মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন এক হাজার ফেসবুক পেজ ফলোয়ার এবং টিকটকে ওয়ান মিলিয়ন ভিউ পেয়ে যাবেন শুধুমাত্র আশি টাকায়। জি হ্যাঁ, আজকে আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুক আইডি ব্লুটিক থেকে শুরু করে ফেসবুক পেজ মনিটাইজেশন সহ সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিস পেয়ে যাবেন আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে। সো চলেন কিভাবে কি করতে হবে আপনাদেরকে দেখাই। তো তার জন্য শুরুতেই আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারের মধ্যে। ব্রাউজারের মধ্যে গিয়ে এখানে সার্চ অপশনে সার্চ করতে হবে ফলোয়ার বিডি ডট কম লিখে, ফলোয়ার বিডি ডট কম। তো ফলোয়ার বিডি ডট কম লেখার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়েবসাইটে চলে আসছে। তো আমি ওয়েবসাইটে ক্লিক করলাম এবং ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে আমার হচ্ছে চলে আসছে ইউজার নেম পাসওয়ার্ড, মানে আমার এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা নাই, তো তার জন্য আমি হচ্ছে এখানে সাইন আপে দিয়ে দিব। সাইন আপে দেওয়ার পর হচ্ছে এখানে আমার চলে আসছে user name, name, email, WhatsApp নং, মানে আপনাদের WhatsApp number, password, confirm password. তারপর হচ্ছে এখানে যে ইয়েটা আছে সাইন আপ, সাইন আপে আপনাদেরকে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে তো আমার যেহেতু আগে একটা অ্যাকাউন্ট খোলা ছিল, তার জন্য আমি এখন আর অ্যাকাউন্ট খুলি নাই, আমি আমার আগের অ্যাকাউন্টটা লগ ইন করে নিছি। কিভাবে এখানে ডলার এড করতে হয় সেটা দেখাবো, কারণ আপনারা যদি এই ওয়েবসাইটের মধ্যে ডলার এড না করেন তাহলে আপনারা ওদের কোনো সার্ভিসই নিতে পারবেন না। সো ডলার এড করার জন্য শুরুতেই আমার চলে যেতে হবে উপর যে থ্রি ডট, মানে তিনটা দাগ দেওয়া আছে, ওইটার মধ্যে ক্লিক করতে হবে। ওইটার মধ্যে ক্লিক করার পর হচ্ছে এখানে দেখেন এখানে চলে আসছে নাও অর্ডার, মেস অর্ডার, এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আমার অ্যাড ফান্ড যেই অপশনটা আছে ওইটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে হচ্ছে এই যে দেখেন এখন আমার চলে আসছে, এখানে হচ্ছে চলে আসছে কিভাবে আমি ডলার এড করবো। আর ওদের ওয়েবসাইটের মধ্যে আপনার সর্বনিম্ন পাঁচ সেন্ট আপনার অ্যাড করতে পারবেন, মানে হচ্ছে একষট্টি টাকা। তো এখানে দেওয়া আছে বিকাশ, নগদ, রকেট, আপনাদের যেটার মধ্যে অ্যাকাউন্ট আছে আপনারা সেটার মাধ্যমে হচ্ছে ওদের এখানে ডলারটা অ্যাড করতে পারবেন। তো এখানে দেখেন অনেকগুলো লেখা দেওয়া আছে, আপনারা সবকিছু পড়ে নেবেন। তো এখানে যে অ্যামাউন্ট অপশনটা আছে এখানে আপনাদের লিখতে হবে যে আপনি কত টাকা বা কত ডলার অ্যাড করতে চাচ্ছেন। তো আমি হচ্ছে এখন অ্যামাউন্টের মধ্যে, আমি যেহেতু সর্বনিম্ন পাঁচ সেন্ট দেওয়া আছে তো আমি পাঁচ সেন্ট অ্যাড করবো। তো যার জন্য অ্যামাউন্টের মধ্যে আমি জিরো পয়েন্ট ফাইভ লিখে দিলাম। লেখার পরে হচ্ছে এখানে যে অ্যাড ফান্ড যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর হচ্ছে আমার এখানে চারটা অপশন চলে আসছে, বিকাশ, নগদ, রকেট, উপায়, মানে আমি কিসের মাধ্যমে আর কি এখানে টাকাটা অ্যাড করতে চাচ্ছি। আর হচ্ছে পাঁচ সেন্টে এখানে আমার একষট্টি টাকা কাটবে। তো এখানে আমি বিকাশ অপশনটা সিলেক্ট করে নিলাম। করার পর হচ্ছে এখানে হচ্ছে যেই নাম্বারটা দেওয়া আছে ওদের এই নাম্বারটা এখান থেকে কপি করতে হবে। এই নাম্বারে হচ্ছে একষট্টি টাকা আপনাদের এই সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে যে ট্রানজেকশন আইডিটা আছে ট্রানজেকশন আইডিটা এখানে বসিয়ে হচ্ছে আপনারা ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করার পরে হচ্ছে এখানে ওদের এখানে যে টোটাল ব্যালেন্সটা আছে এখানে হচ্ছে চলে আসবে। আর এখানে আমি ব্যালেন্স অ্যাড করবো না, আপনারা কিভাবে করবেন আমি এটা আপনাদেরকে বলে দিলাম। তারপর হচ্ছে ওদের এখানে আপনারা কি কি সার্ভিস পাবেন, এখানে যে ক্যাটাগরি অপশনটা আছে এটাতে আপনারা চলে গেলে দেখতে পারবেন ওদের এখানে Facebook, YouTube, TikTok, Instagram, Telegram সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়ার সার্ভিস আপনারা পেয়ে যাবেন ওদের এখানে। এবং খুবই খুবই অল্প দামে আপনারা হচ্ছে এখান থেকে like, follow, view, watch time, মানে আপনারা যা চান তাই আপনারা ওদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু এখানে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ওদের থেকে কথা বলে ওদের কাছ থেকে আপনারা হচ্ছে সার্ভিসগুলো নিতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনারা ওদের এখান থেকে ডলার বুস্ট করাতে পারবেন। এখানে কিন্তু সবকিছুই দেওয়া আছে। এখানে দেখেন, আমি আপনাদেরকে ফেসবুক পেজ ফলোয়ার কিনে দেখাইতেছি আপনারা কিভাবে কি করবেন। আপনারা কিন্তু চাইলে নিজেরটা নিজেও করতে পারবেন বা ওদের কাছ থেকে আপনারা করিয়ে নিতে পারবেন। তো এখানে যে ক্যাটাগরি অপশনটা আছে, এখান থেকে হচ্ছে আমি ফেসবুক পেজ ফলোয়ার অপশনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর হচ্ছে আপনারা যদি একটু নিচে আসেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে দেওয়া আছে লিঙ্ক কোয়ান্টিটি যে অপশনটা আছে, এটার মধ্যে হচ্ছে আপনারা যেটার সার্ভিস দিবেন ওই আপনারা আইডি, ধরেন আপনি টিকটক ফলোয়ার নেবেন, তাহলে টিকটক ফলোয়ার নিলে আপনার টিকটক আইডি লিঙ্ক এখানে দিতে হবে। আপনার ফেসবুক পেজ ফলোয়ার নেবেন, আপনি ফেসবুক পেজের লিঙ্ক এখানে দিতে হবে। তাছাড়া আপনার যেটার সার্ভিস আপনারা নেবেন ওইটার লিঙ্ক হচ্ছে এখানে এনে আপনার পেস্ট করে দিয়ে দিবেন। তারপর কোয়ান্টিটির জায়গায় হচ্ছে আপনারা লিখে দিবেন পরিমাপটা। যেমন ধরেন আমি এখন ফেসবুক পেজ ফলোয়ার নিব, পাঁচশো ফলোয়ার নিব, যার জন্য আমি সরাসরি চলে গেলাম আমার ফেসবুক পেজের মধ্যে। ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে আনতে হবে। কপি করে আনার পর হচ্ছে আমার এখানে তো আমি কপি করে নিলাম। কপি করার পর ফেসবুক পেজের লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে যে কোয়ান্টিটি অপশনটা আছে এটাতে আমি যেহেতু পাঁচশো, আর এখানে দেওয়া আছে সর্বনিম্ন আপনি পাঁচশো ফলোয়ার থেকে পঞ্চাশ হাজার ফলোয়ার পর্যন্ত ওদের কাছ থেকে নিতে পারবেন আর কি। তো আমি এখান থেকে পাঁচশো ফলোয়ার নিব, যার জন্য আমি এখানে পাঁচশো লিখে দিলাম। আপনি এটা ক্লিক করলে কিন্তু আপনাদের অর্ডারটা নেওয়া হয়ে যাবে। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই ওদের ফলোয়ার বিডি যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর আপনার অ্যাকাউন্ট খুলে সরাসরি ওদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন।